সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ইমপ্রেস কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা ঢাকার বাইরের একটি প্রতিষ্ঠানে গিয়েছিলাম একটি 60 KVA automatic voltage রেগুলেটরের সার্ভিসিং করার জন্য। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এভিআরটি খোলার পর দেখা গেল এর একটি Variac পুড়ে গিয়েছে। অটোমেটিক ভোল্টেজ রেগুলেটরের Variac পুড়ে যাওয়ার কিছু সাধারণ কারণ: ওভারলোডিং। যদি ভ্যারিয়াকের রেটেড ক্যাপাসিটির চেয়ে বেশি লোড সংযুক্ত করা হয়, তাহলে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, যা ভ্যারিয়াকের কয়েল গরম করে ফেলে এবং পুড়ে যেতে পারে। ওভার ভোল্টেজ। ইনপুট ভোল্টেজ ভ্যারিয়াকের রেটেড ভোল্টেজের চেয়ে বেশি হলে অতিরিক্ত হিট তৈরি হতে পারে, যা পুড়ে যাওয়ার অন্যতম কারণ। শর্ট সার্কিট। যদি আউটপুটে শর্ট সার্কিট হয়, তাহলে ভ্যারিয়াকে হঠাৎ অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হতে পারে, যা দ্রুত কয়েল ও অন্যান্য অংশ ক্ষতিগ্রস্ত করতে পারে। লো কোয়ালিটির ওয়্যারিং বা ইনসুলেশন ব্রেকডাউন। যদি ভ্যারিয়াকের তার বা ইনসুলেশন দুর্বল হয়, তাহলে স্পার্কিং হতে পারে, যা কয়েল গরম করে পুড়িয়ে দিতে পারে। ধুলো বা আর্দ্রতা জমে থাকা। বেশি ধুলো বা আর্দ্র পরিবেশে ব্যবহারের ফলে শর্ট সার্কিটের সম্ভাবনা থাকে, যা ভ্যারিয়াকের ক্ষতির কারণ হতে পারে। সঠিক কুলিং না থাকা। কিছু Variac ব্যবহারের সময় গরম হয়, তাই কুলিং ব্যবস্থা না থাকলে পুড়ে যেতে পারে। সমাধান: যথাযথ রেটিংয়ের Variac ব্যবহার করুন। ওভারলোড বা শর্ট সার্কিট থেকে বাঁচতে সার্কিট ব্রেকার বা ফিউজ ব্যবহার করুন। পরিষ্কার ও শুষ্ক পরিবেশে Variac ব্যবহার করুন। নিয়মিত তার এবং ইনসুলেশন চেক করুন। এই 60 KVA AVRটি আমাদের দেওয়া ওয়ারেন্টি পিরিয়ডের মাঝে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলায় ইমপ্রেস কর্পোরেশন লিমিটেডের নিজ অর্থায়নে ইমপ্রেস কর্পোরেশন লিমিটেডের ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ানদের এক অংশ AVRটি পরীক্ষা করে এর একটি Variac এবং দুইটি PCB board পরিবর্তন করে দেয়, যার ফলে এটি আবারও সচল হয়ে যায়।
ইমপ্রেস কর্পোরেশন লিমিটেড, আমরা সকল প্রকার UPS, automatic voltage regulator install, maintenance এবং সার্ভিস প্রদান করে থাকি। আমরা অ্যানুয়াল মেইনটেন্যান্স কন্ট্রাক্টও নিয়ে থাকি। ইমপ্রেস কর্পোরেশন লিমিটেড আপনার বিশ্বস্ত সহযোগী।